অসাধারণ স্বাদের সুজির কুল পিঠা বা বিস্কিট পিঠা, যেটি একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণ ব্যবহার করে খুব মজাদার এই নাস্তাটি বানিয়ে আপনারা বিকালের চায়ের আড্ডা বা অতিথি আপ্যায়নে সার্ভ করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। প্রথমে একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। একটা ডিমের জন্য ওয়ান থার্ড কাপ চিনি যথেষ্ট, তবে আপনারা যদি চান বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে একটি হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নেব, যাতে করে সম্পূর্ণ চিনিগুলো গলে যায়। এই কাজটা করতে একটু সময় লাগে, তাই চেষ্টা করবেন একটু ধৈর্য নিয়ে কাজটি করার জন্য। সবগুলো চিনি গলে গিয়েছে। এরপর আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ আর হাফ কাপ সুজি। এরপর আমি এখানে হাফ কাপ আটা নিয়েছি এবং এই আটাগুলো একসাথে না দিয়ে অল্প অল্প করে দিয়ে সবগুলো আস্তে আস্তে মাখিয়ে নেব। এরপর আমি এখানে বাকি আটাগুলো ব্যবহার করলাম। এবার সব কিছুকে আস্তে আস্তে খুব ভালোভাবে মাখিয়ে একটি সুন্দর মসৃণ ডো বানিয়ে নিব। প্রথম দিকে মাখতে একটু স্টিকি মনে হতে পারে, তবে আস্তে আস্তে সময় নিয়ে মাখতে মাখতে এই ডোটা খুব বেশি মসৃণ আর অনেকটা সফট হয়ে যাবে। তো মাখার জন্য কোনো ধরনের তেল বা পানি ব্যবহারের প্রয়োজন হয় না। একটি সুন্দর মসৃণ ডো আমি বানিয়ে নিয়েছি আর সাথে হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে তেলটাও হাতে মেখে নিতে পারেন। ঘি মেখে নিয়েছি যাতে করে এই নাস্তার মধ্যে একটি সুন্দর ঘিয়ের ফ্লেভার পাওয়া যায়। এরপর ডো থেকে অল্প অল্প মিশ্রণটা নিয়ে খুব সুন্দরভাবে আমি এখানে পিঠার শেপ দিয়ে দিয়েছি। এদিকে আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটি এখন খুব কুসুম গরম আছে। এরপর একটা একটা করে পিঠা বানিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি।
পিঠাগুলো একদম হাই হিটে ভাজা যাবে না, লো টু মিডিয়ামে রেখে সময় নিয়ে আস্তে আস্তে পিঠাগুলোকে ভাজতে হবে এবং প্রত্যেকটি পিঠা ফুলে দ্বিগুণ হয়ে যাবে।
পিঠাগুলো যখন পারফেক্টলি হবে তখন প্রত্যেকটি পিঠা ফেটে যাবে। আমার প্রত্যেকটি পিঠাই সুন্দরভাবে ফেটে গিয়েছে এবং পিঠার মধ্যে যখন একটি খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, এই পর্যায়ে আমি এক্সট্রা তেল ছড়িয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিয়েছি। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও ভেজে নিচ্ছি। সময় নিয়ে ভাজছি যাতে করে প্রত্যেকটি পিঠা ভিতর থেকে খুব সুন্দরভাবে হয়ে যায় এবং ভিতরে যেন কোনো কাঁচা অংশ না থাকে। এই পিঠাগুলো এত বেশি মজা হয় যে আপনারা চাইলে বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন মাস জুড়ে। বিকালের নাস্তায় চায়ের সাথে বিস্কিটের পরিবর্তে অথবা হুটহাট মেহমান আসলে আপনারা এই পিঠা অনায়াসে সার্ভ করতে পারবেন। বানানো খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণে বানানো যায়, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমার প্রত্যেকটি পিঠা ফুলে ডাবল হয়ে গিয়েছে, সেই সাথে প্রত্যেকটি পিঠার মাঝখানে ফেটে গিয়েছে। এই পর্যায়ে আপনাদের সাথে একটি পিঠা ভেঙে শেয়ার করছি যে পিঠার ভিতরের অংশটা কতটা পারফেক্ট হয়েছে।
পিঠার উপরের অংশের পাশাপাশি পিঠার ভিতরের অংশটা খুব বেশি সুন্দরভাবে ভাজা হয়েছে। আপনারা যদি এই পিঠা সংরক্ষণ করতে চান তাহলে একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এয়ারটাইট কন্টেনারে ভরে এটাকে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।